আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি বানিয়ে দেখাবো ইলিশ মাছের ঝাল ঝাল দো পেঁয়াজা। ইলিশ মাছ যেভাবে রান্না করেন না কেন এটার স্বাদটা অতুলনীয়ই থাকে, আর আমি যেভাবে রান্না করি আমার কাছে তো অনেক মজা লাগে। চলুন শুরু করি আজকের রান্নাটা। আজকের দো পেঁয়াজু রান্না করার আগে আমি ইলিশ মাছের পিসগুলোকে একটু হলুদ দিয়ে এপিট ওপিট মেখে ম্যারিনেট করে রেখে দিব। এভাবে হলুদ দিয়ে মেখে রেখে দিলে ইলিশ মাছের দো পেঁয়াজের কালারটা অনেক সুন্দর আসে। চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম। দিয়ে দিলাম কড়াইতে পর্যাপ্ত পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা যখন গরম হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম এক কাপ পরিমাণের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা যখন নরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব এক টেবিল চামচের মতো রসুন বাটা, দিয়ে দিলাম দুই টেবিল চামচের মতো সরিষা বাটা, দিয়ে দিলাম হাফ টেবিল চামচের মতো হলুদ গুঁড়া, দিয়ে দিলাম হাফ টেবিল চামচের মতো মরিচ গুঁড়া, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। সম্পূর্ণ মশলাটা আমি পেঁয়াজের সাথে মিশিয়ে তেলের মধ্যে দুই তিন মিনিট লো হিটে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব অল্প পরিমাণে একটু পানি। পানিটা দিয়ে আমি ঢাকনা দিয়ে রেখে আরও দুই তিন মিনিট ধরে মশলাটারে কষিয়ে নিব। আমার মশলাটা সম্পূর্ণ কষানো শেষ। এখন আমি মশলার মধ্যে দিয়ে দিব ইলিশ মাছের পিসগুলা। সবগুলো ইলিশ দেয়া হয়ে গেলে আমি এই ইলিশ মাছটা লো হিটে ঢাকনা দিয়ে দুই তিন মিনিট ধরে রান্না করে নিব। লো হিটে রান্না করার কারণে ইলিশ মাছটা থেকে পর্যাপ্ত পরিমাণ পানি বের হয়ে আসছে। আমি মাছটা আবার একটু উল্টিয়ে দিলাম আরও ফিট হওয়ার জন্য। মাছটা যখন সম্পূর্ণ কষানো শেষ, এখন আমি এর মধ্যে দিয়ে দিব অল্প পরিমাণে একটু পানি।
পানিটা দেওয়ার পরে মাছটা আমি দুই তিন মিনিট রান্না করেছি। এখন আমি দিয়ে দিব একটা টমেটো কাটা। আজকের মাছটা আমি সম্পূর্ণ চুলার আঁচটা লো হিটে দিয়ে রান্না করতেছি, কারণ ইলিশ মাছটা যখন লো হিট দিয়ে রান্না করবেন ইলিশ মাছের স্বাদটা অনেক মজা লাগে। ভিউয়ার্স, আমার ইলিশ মাছের দো পেঁয়াজটা সম্পূর্ণ রান্না করা শেষ। আমি এখন ইলিশ মাছটা যখন তেলটা উপরের দিকে উঠে আসবে তখনই আমি ইলিশ মাছটা নামিয়ে ফেলবো। আমার ইলিশ মাছটা সম্পূর্ণ রান্না করা শেষ। এখন পরিবেশনের জন্য নিয়ে নিলাম। তো ভিউয়ার্স, আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার পেজটা ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।